সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম দশই জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝুলাই দর্শক তো দর্শক ঈদের পরে নতুন বাজার কেনাকাটা শুরু হয়ে গেছে এত আজকে থেকে আপনাদেরকে আবার সরাসরি চেষ্টা করব কি বাজার দর বিক্রয় চলতেছে দর্শক তো ঈদের পরে কোন মরিচটার চাহিদা রয়েছে এবং কোনটার কী দাম তো আজকে সরাসরি ঝুলুইহাট থেকে জানুন সম্মানিত দর্শক এই যে দেখুন কি সুন্দর দেশি কারেন্ট মরিচ দর্শক একদম এলসি মরিচের মতো কোয়ালিটি দেখুন কি সুন্দর কোয়ালিটি একদম লাল টস টস এবং শুকান ভঞ্জনা মরিচ দর্শকের যে দেখুন কী সুন্দর কোয়ালিটি দেশি কারেন্ট মরিচ দর্শক এই মরিচটা আগে দেখা যায়নি এই যে দেখুন এত সুন্দর কোয়ালিটির কালার একদম লাল টক টোকা দর্শক তো আজকে ঝুলুই হাট থেকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করবো কী বাজার দর শুকনো মরিচ কোড়ায় বিক্রয় করা হলো দর্শক সরাসরি মেসার্স আলমুজাহিটে ডাকছে ভাই আসসালামু আলাইকুম ভাই এই তো আজকে প্রচুর মরিচ কিনছেন এই যে দেখি সব পাশে শুধু কারেন আর কারেন মরিচ এই যে এটাও কারেন এটাও কারেন এই কারেন মরিচ কি বাজার কিনলেন আজকে সাত হাজার তিনশো টাকা তো দর্শক দেখুন এই যে দেশি কারেন্ট দেখতেছেন একদম এলসি কোয়ালিটি এই মরিচটা কিনছে সাত হাজার তিনশো টাকা যে দেখুন কত সুন্দর কোয়ালিটি দর্শক একদম চিকন লম্বা একদম এলসি মরিচের মতো এই যে মরিচটা দেখতেছি এলসি কালার মরিচটা এই মরিচটা কোথায় দিবেন এটা কন্ডিশনে এটা কি সব যত মরিচ আছে সব মরিচ কি আপনারা একজন কাকে দিবেন না এই এখানে আরো কয়েকজনের মরিচ আছে ও পাংশায় যাবে আজকে তো দর্শক দেখুন পাংসা হচ্ছে আপনার রাজবাড়ি জেলা মনে হয়

আর আপনাদেরকে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে দর্শক তাহলে আপনারা মরিচ পাবেন আর বাকি যে টাকাটা আছে সেটা কন্ডিশনে আচ্ছা বর্তমানে এই সময়ে বাকি যেই বছরগুলো গেছে মরিচের সেই সময় দেখতাম যে প্রচুর কোলেস্ট্রল হতো আচ্ছা বর্তমান কোলেস্টোর অবস্থানটা কি কিন্তু আমরা কলেস্ট্রোল জন্য কিনা করতে পারতেছি না কলেস্ট্রোল জায়গা নাই হ্যাঁ কলেস্ট্রোল খেলি নেই এই জন্য কলেস্ট্রোল ঠিকভাবে বাড়িগুলো আসতে পারে না কলেস্ট্রোল যদি কেউ কারো জায়গা থেকে থাকে এই সুযোগ যদি মরিচ ঘরে করে কলেস্ট্রোল রাখে অবশ্যই লাভবান হবে আচ্ছা যেই এই যে বাজার চলতেছে এই বাজারে যদি কেউ কোলেস্টোর করে তাহলে বর্তমান যেই বাজার এই আপনার এই মরিচটা কখন বিক্রির সময় আর তখন কি বাজার বিক্রি হতে পারে বর্তমান যে মরিচটা চলতেছে

উৎসব আছে বা পাপনা আছে বাজারে একশো সাতচল্লিশ পাওয়া ওগুলা কিনা বেশি অল্প দামে হয় হয় টাকা কম লাগে লাভ বাজার কম থাকায় ওই মরিচটা সবাই কোলেস্টোর করতেছে তো দর্শক দেখুন আমরা চাইলে কোলেস্টোর করতে পারবেন স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে আর দর্শক আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন দর্শক তো দর্শক দেখুন এই শ্যামবাজারের জন্য যে মরিচগুলো প্যাকেটিং করা হচ্ছে এটা হচ্ছে আপনার নর্মাল কোয়ালিটির মরিচ কিন্তু শ্যামবাজারে যাবে আর আপনাদেরকে যেই মরিচগুলো কন্ডিশনে দেওয়া হবে সেই মরিচগুলোর কোয়ালিটি দর্শক একশো একশো এই যে দেখুন তো বর্তমান বৃষ্টি বাদলের দিন বৃষ্টি আসে যার কারণে এই যে দেখুন মরিচ ঘরের ভিতর ঢালা হয়েছে যেখানে কোনো বৃষ্টি পড়বে না দর্শক এই যে দেখুন কারেন্ট কোয়ালিটি কোয়ালিটির দর্শক সে নেই যে যেমন টাকা দিবেন সে সেই রকম কোয়ালিটির মরিচ পাবেন এই যে দেখুন অনেক কোয়ালিটির মরিচ রয়েছে তো দর্শক ওনার আরও কোয়ালিটি রয়েছে এই যে দেখুন এই কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাই এই যে দেখুন কত সুন্দর কোয়ালিটি এটা হচ্ছে আপনার চোখ মুন্দা মরিচ পাবনায়া মরিচ দর্শক এই মরিচটার বাজার গেছে আজকে আপনার মাত্র সাতচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা তো দর্শক খুব সুন্দর কোয়ালিটির মরিচ এই মরিচগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন মেসাজ আলমোজাইটের আছে এই যে দেখুন কি সুন্দর সকান ঝনঝন করতেছে তো দর্শক এখানে মরিচ পাওয়া যায় আপনার দেশি কারেন্ট মরিচ জিরা মরিচ পাব নাই তো এই বাজার থেকে আপনারা শুকনো মরিচ ক্রয় করতে চাইলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে মেসার্স আলমোজাই ট্রেডার্সের আপনারা যোগাযোগ করবেন এই যে দেখুন কি সুন্দর করে প্যাকেটিং করা হয় তো দর্শক এখানে যারা পলি দেখতেছেন আপনাদেরকে পলিতে দেওয়া হবে না যারা কন্ডিশনে নেবেন এক বস্তা দুই বস্তা পাঁচ বস্তা আপনাদেরকে ওই যে ঢোপের বস্তা দেওয়া হবে ওই বস্তাগুলোতে দর্শক চাইলে আপনারা নিতে পারবেন আর দেখুন কি সুন্দর কোয়ালিটির দেশি কারেন্ট মরিচ দর্শক তো দর্শক আজকে এই পর্যন্তই আবার দেখা হবে আপনাদের সাথে অন্য একটি হাত থেকে আসসালামু আলাইকুম